আজান তার নানু বাসায় গিয়ে তার প্রথম দুষ্টামি শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে বার্থডে গার্লকে তার ছোট ছোট ভাই বোনরা বালিশ দিয়ে উইশ করেছে। আর এখানে হচ্ছে সবাই মিলে একসাথে কেক কাটছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাসায় যাব, মানে আমাদের বাসায়। তো কেন যাব পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমত যাব হচ্ছে ডক্টর দেখাতে, আর হচ্ছে স্নেহার বার্থডে ছিল, তো এজন্য হচ্ছে যাওয়া। তো একসাথে দুই কাজ সেরে তারপর হচ্ছে আমরা রাতে চলে আসছি। তো এই প্রথম হচ্ছে যে বাসায় যাওয়ার পরে আমি আবার রাতে ব্যাক করেছি। সবসময় তো আমার হচ্ছে বৃহস্পতিবার যাওয়া হয়, দুই দিন থাকা হয়, বাট হচ্ছে গতকালকে আমি চলে আসছি। তো এই তো আমরা হচ্ছে চলে আসার পরে আমার ছেলের প্রথম দুষ্টামি শুরু হয়েছে। তার নানুর যে ক্রিমের বক্সটা ছিল, মানে ভ্যাসলিনের, সেইটা নিয়ে এসে পুরো মুখ করেছে। সেটার একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছি। তারপর হচ্ছে কেক নিয়ে বসেছি আমি। এটা হচ্ছে রাতে কে কেকটা নিয়ে আসছে, তো রাতে কাটা হয়েছিল এটা। তো সেই তো আমি হচ্ছে কেক বসে বসে খাচ্ছিলাম, আর আমার ছেলে হচ্ছে চকলেট খাচ্ছিল। তার এত পরিমাণ চকলেট ইদানিং পছন্দ, সে প্রচুর চকলেট খাচ্ছে ইদানিং দেখতেছি। আর এখানে দেখেন একটু পরে তার দুষ্টুমি, এটা হচ্ছে তার সেকেন্ড দুষ্টুমি। সে হচ্ছে পেস্ট নিয়ে পুরো পেস্ট হাতের মধ্যে দেখেন কি করেছে। তারপর হচ্ছে সকালে বাসার থেকে হচ্ছে ডিম খেয়ে আসছিলাম, সেদ্ধ ডিম। তো বাসায় আসার পর আম্মুর সাথে সাথে নাস্তা বানিয়েছে। তো আম্মু হচ্ছে জানে না যে আমি আসবো, আমি হঠাৎ করে সকালে চলে আসছি। আর এখানে হচ্ছে পরোটা, হালুয়া, ভাবি হচ্ছে হালুয়াটা রেডি করেছে, যেহেতু আমি হালুয়াটা বেশি পছন্দ করি, বাইরে থেকে হালুয়াটা নিয়ে আসতে চাইছিল, তো ভাবি বলতেছে যে আমি বাসায় বানিয়ে দিই, তো আমাকে হালুয়াটা বানিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্না রোস্ট আর পোলাও করা হয়েছে। এখানে আজানের জন্য আমি একটু রাইস নিয়েছি, মানে একদম সাদা রাইসটা নিয়েছি। ও হচ্ছে চিকেন খেতে চায় না, তো এই জন্য ওকে একটু রাইস খাওয়াচ্ছিলাম। রাইসটা একটু বেশি পছন্দ করে এভাবে করেই খেতে। আর এখানে হচ্ছে আমরা বিকেলবেলা হচ্ছে ছাদে যাব, এই জন্য হচ্ছে আজান বেশি খুশি হয়েছে। তো ছাদে যাওয়ার পরে এই পাশটা দেখতেছিলাম, আর এই পাশে অনেকগুলো ঘাস ছিল। এই ঘাসগুলো না দেখতে অনেক বেশি সুন্দর লাগে, এখানে ছবি তুলে অনেক বেশি সুন্দর আসে ছবিগুলো। আর এখানে হচ্ছে এই যে দুই ভাই বোন, আর আমার ছেলে এবার ছাদে যাওয়ার পরে এত পরিমাণ দুষ্টুমি করেছে। সবসময় তো সাদের সাথে যায়, এবার তো সাদও ছিল না। আর এবার কিন্তু ভাইয়াকে অনেক বেশি মিস করি, মানে যতবার যাই ততবার ভাইয়াকে মিস করি। আর এবার তো স্নেহার বার্থডে তো ভাইয়াও ছিল না, ভাইয়া থাকলে সবসময় বড় করেই করা হয়, মানে অনেক আয়োজন করা হয়, আমরা অনেক বেশি মজা করি। আর এখানে দেখেন, এখানে একটা গেম খেলা হচ্ছিল, মানে আজানকে বলতেছিলাম তুমি তোমার দুই আপির কার কাছে আগে যাবা। তো আজান হচ্ছে প্রথম স্নেহার কাছে গিয়েছিল, সেটা শর্ট ভিডিও করেছিলাম। তারপর ও নানুর কাছে। তো এখানে হচ্ছে কেক আনা হয়েছিল আরেকটা, যেহেতু সন্ধ্যায় হচ্ছে যেন বাচ্চারা সবাই মিলে কাটতে পারে। ওই কেকটা আমি ফ্রিজে রেখেছি। এখানে হচ্ছে বট ভাজা ছিল, চিকেন বল ছিল। তো বট ভাজা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই বট ভাজা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আলিফ বাবা আমার অনেক বকাঝকা করে, বলে এগুলো ভালো জিনিস না। আর এখানে ফ্রান্স ফ্রাই ছিল, তো এগুলো সব কিছু বাসায় করা হয়েছে। আর এখানে হচ্ছে পাস্তা রান্না করা হয়ে হয়েছে। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করেছি। অনেক অনেক মানে বার্থডে, তারপর হচ্ছে কোনো একটা অকেশন হলে মজার মজার খাবার। আর এখানে হচ্ছে আমি একটু কফি বানাবো, মানে ক্যাপুচিনো যে কফিটা সেটা হচ্ছে বানাবো। তো এখানে প্রথমে আমি হচ্ছে দুধ জাল করে নিয়েছি। আলিফ বাবা আবার এমনিতে হচ্ছে কফিটা বেশি পছন্দ করে, আর আমার হচ্ছে এইভাবে কফি যেন করে করলে তাহলে আমি হচ্ছে খাই, আমার এভাবে বেশি ভালো লাগে। তো আমি মাঝে মধ্যে বানিয়ে খাই। তো এটা হচ্ছে কফিটাকে আমি একদম ফর্মিং করে নিয়েছিলাম চিনির সাথে। তো এক যেহেতু ব্লেন্ড ছিল না এই জন্য আমি কাঁটা চামচ দিয়ে করেছি, তাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, খুব ভালোভাবে ফর্মিংটা হয়ে গেছে। তো এখানে হচ্ছে দুধ ঢেলে দিয়েছিলাম, জাল করা দুধটা। তো এটা হচ্ছে দেখেন উপরে আমি একটু হচ্ছে কফি দিয়েছিলাম, মানে কফি পাউডারটা একটু উপর দিক দিয়ে দিয়েছি, এই জন্য বেশি সুন্দর লাগছে আর অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, কফিটা খাওয়া শেষ করে ওই যে বললাম আমার একটু ডক্টরের কাছে যেতে হবে, তো ডক্টরের কাছে গিয়েছিলাম। সবাই একসাথেই বের হয়েছে। আসার সময় হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে হচ্ছে এই কম্বোটা অর্ডার করেছি, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, সবজি। আর ওদের ওইখানে যে চাটনিটা সেটা তো খুবই মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় এসেছি। তো সাদ হচ্ছে আমাদের সাথে যায়নি, কারণ হচ্ছে সাদ মাদ্রাসায় ছিল। আসার পরে দেখি সাদ চলে আসছে। তো এদিকে হচ্ছে ওরা সবাই মিলে এখনও খেলাধুলা করেছে কিছুক্ষণ। আর এখন হচ্ছে বার্থডে গার্লকে হচ্ছে হ্যাপি বার্থডে জানাচ্ছে, মানে উইশ করতেছে, সবাই মিলে দুষ্টামি করতেছে। আসলে ভাই বোন থাকলে যেটা হয় আসলে। সাদ হচ্ছে অনেক দুষ্টামি করেছে। আর এখানে হচ্ছে কেকটা ফ্রিজ থেকে বের করে আমার কাজিন হচ্ছে বের করছিল, সব কিছু গুছিয়ে নিচ্ছে যেহেতু কেকটা কাটা হবে। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে শনি আখড়া ধনিয়া থেকে নিয়ে আসছে, কেকার্স থেকে। ওদের কেকগুলো অনেক বেশি মজা হয়, আমরা সবসময় ওইখান থেকে আনি, বাট নারায়ণগঞ্জ আসার পরে আর ওইখান থেকে আনা হয় না। প্রায় হচ্ছে আমরা যখন শনি একটাতে ছিলাম তখন ওইখান থেকে হচ্ছে প্রচুর কেক খাওয়া হতো আমাদের। আর এখানে হচ্ছে আলিফা রেডি হয়েছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর আমার মেয়ে হচ্ছে ফ্রক পরে এভাবে করে কিছুক্ষণ ঘুরে নিবে। আর এখন হচ্ছে বার্থডে গার্লদের হচ্ছে ভিডিও করা হচ্ছে। আর এখানে আপনারা একটু ফলো করেন যে সাদ মুখ কি করতেছে, কারণ হচ্ছে ও একটু দুষ্টামি করতেছিল। যাই হোক, এখানে হচ্ছে কেক কাটা শেষ হয়েছে, সবাই মিলে কেক কেটেছে বাচ্চারা। আর আজান অনেক বেশি খুশি হয়েছে। আজান তো কেক যখন দেখেছে তখনই হাত দিয়ে ওর নামটা হচ্ছে নষ্ট করে ফেলেছিল। তো যাই হোক, কেক খাওয়ানোর পালা চলতেছে এখানে ভাই বোনদের সবার। তো এখানে হচ্ছে আম্মুকে খাইয়ে দিচ্ছিল স্নেহা, আর এখানে হচ্ছে আমার কাজিনও ছিল। তো এই যে আজান বাবা, সে হচ্ছে চকলেট খাচ্ছে। আসলে বাচ্চারা হচ্ছে চকলেটটাই বেশি পছন্দ করে। তো আমাদের কেক কাটা শেষ করে রাতে বাসায় ব্যাক করেছি, যেহেতু হচ্ছে আজকে আলিফার স্কুল ছিল, কোচিং ছিল, এজন্য আর থাকা হয়নি। তো বাসা আসার পরে এই তো আমার ছেলে দেখেন আরও অত্যাচার শুরু হয়েছে, পুরো খেলনা দিয়ে পুরো ঘর নষ্ট করেছে, এলোমেলো করেছে, এগুলো সব কিছু গুছিয়েছি, ঘর গুছিয়েছি। আর রাতে আর কি করব, তো রান্না তো আর করবো না, এই জন্য ভাবলাম যে যেহেতু সন্ধ্যায় ফ্রাইড রাইস খাওয়া হয়েছে, এই জন্য হচ্ছে আমি আলু ভাজি করেছি। আর হচ্ছে রুটিটা বানানোই ছিল ফ্রিজে।
রুটিগুলো রাতে বানিয়ে রেখেছি, কিন্তু হচ্ছে সকালে ভাজবো এই জন্য। কিন্তু সকালে তো আমরা চলে গিয়েছিলাম আম্মুদের ওইখানে। রিজিক কি একটা জিনিস দেখেন, আমি বাসায় নাস্তা সব আয়োজন করে রেখেছি, বাট সেই নাস্তা আমার করতে হয়েছে আম্মুর ওইখানে গিয়ে। তো এখানে হচ্ছে রুটিগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো আলিফার জন্য আমাকে একটু তেল দিয়ে ভেজে দিতে হচ্ছে, সে হচ্ছে সাদা রুটি মোটেও খেতে চায় না। তো এই জন্য হচ্ছে আলিফার জন্য আমার এরকম করে তেল দিয়ে, হালকা তেল দিয়ে এই জন্য ভেজে দিচ্ছিলাম, কারণ তেলের জিনিসগুলো না খাওয়াই ভালো, সেটা আলিফাকে তো বোঝাতেই পারি না। যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের ভালোবাসা আজ আমি এত দূর আসতে পেরেছি। তো আমরা যখন এই খাবারটা খাচ্ছিলাম তখন রাত একটা বাজে। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।